হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। রমজান মাসে সব ধরনের সিন্ডিকেট কমার সাথে সাথে কমতে শুরু করেছে রড সিমেন্টের দামও। রডের বাজার মূল্য রমজান মাসে প্রতি টনের ক্ষেত্রে আপনার 2 থেকে 3 হাজার টাকা পর্যন্ত দাম কমে গিয়েছে এবং সিমেন্টের দামও প্রতি ব্যাগের ক্ষেত্রে 5 থেকে 10 টাকা পর্যন্ত দাম কমিয়ে নিয়েছে বর্তমান সরকার। কারণ বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের সিন্ডিকেট করার কারণে আস্তে আস্তে কমতে শুরু করে দিয়েছে আপনার নির্মাণ সামগ্রী সকল ধরনের পণ্য। তো আমরা জেনে নিই যে বর্তমানে রডের আপডেট দাম কত টাকা রয়েছে। জেএসআরএম স্টিল প্রতি টনের দাম 82,000 টাকা। একে স্টিল প্রতি টন 27,500 টাকা। কেএসআরএম স্টিল প্রতি টনের দাম রয়েছে 86,000 টাকা। রহিম স্টিল প্রতি টন 82,500 টাকা। বিএসআরএম স্টিল প্রতি টন 89,000 টাকা। জেএসআরএম স্টিল প্রতি টন 82,500 টাকা। আনোয়ার ইস্পাত প্রতি টন 83,000 টাকা। বিএসআরএম স্টিল প্রতি টনের দাম 82,500 টাকা। gph ইস্পাত প্রতি টন 27,000 টাকা। সিএসআরএম স্টিল প্রতি টনের দাম 82,500 টাকা। এমএইচডব্লিউ স্টিল প্রতি টনের বর্তমান বাজার মূল্য রয়েছে 82,500 টাকা। এইচএম স্টিল প্রতি টন 83,500 টাকা। কিং স্টিল প্রতি টনের দাম রয়েছে 83,500 টাকা। গোল্ডেন ইস্পাত প্রতি টনের দাম 86,000 টাকা। আজকে সর্বশেষ সংগ্রহ করা এস স্টিল। এস স্টিলের প্রতি টনের বর্তমান বাজার মূল্য রয়েছে 82,500 টাকা। এ হলো আজকের বর্তমানের রডের আপডেট বাজার মূল্য। তো এবার জেনে নিই যে আমরা বর্তমানে সিমেন্টের আপডেট দাম কত টাকা রয়েছে। সিমেন্টের যে দামটা এখানে প্রকাশ করা হবে তা সারা বাংলাদেশের স্থান অনুযায়ী প্রতি ব্যাগের ক্ষেত্রে 10 টাকা কম বেশি হতে পারে, কারণ কেয়ারিং খরচ স্থান অনুযায়ী কম বেশি হওয়ার কারণে দামটা একটু কম বেশি হয়ে থাকে। ফ্রেশ সিমেন্টের প্রতি ব্যাগের দাম রয়েছে 485 টাকা। প্রিমিয়ার সিমেন্ট প্রতি ব্যাগ 495 টাকা। এনচি সিমেন্ট প্রতি ব্যাগের দাম 510 টাকা। আনোয়ার সিমেন্ট প্রতি ব্যাগ 505 টাকা। শাহ স্পেশাল সিমেন্টের দাম প্রতি ব্যাগের 505 টাকা। শাহ পপুলার সিমেন্ট প্রতি ব্যাগের দাম 485 টাকা। স্ক্যান সিমেন্ট প্রতি ব্যাগ 510 টাকা। আমান সিমেন্ট প্রতি ব্যাগ 470 টাকা। ক্রাউন সিমেন্ট প্রতি ব্যাগের দাম রয়েছে বর্তমানে 510 টাকা। হোলসিম সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান দাম 515 টাকা। বসুন্ধরা সিমেন্টের প্রতি ব্যাগের দাম 490 টাকা। এবং আজকে সর্বশেষ সংগ্রহ করা সিমেন্টের দাম হলো আকিজ সিমেন্ট। আকিজ সিমেন্টের বর্তমান প্রতি ব্যাগের দাম রয়েছে 495 টাকা। এই হলো আজকে রড এবং সিমেন্টের আপডেট বাজার মূল্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।